আসসালামু আলাইকুম। আপনাকে সবাই বলে, আরে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কিন্তু আপনি জানেন আপনার রাতে ঘুম হয় না। সকালবেলা ঘুম থেকে ওঠার পর নিজেকে খুব অসহায় লাগে। আপনি জানেন আপনার মাঝে মাঝে দম বন্ধ হয়ে আসে। আপনার মনে হয় দূর থেকে কেউ বুঝে না আমাকে। কিন্তু আমি বলি, আপনার একজন রব আছেন, তিনি সব কিছু জানেন এবং শোনেন। এই যে রাতভর আপনার পেরেশানিতে কাটে, এটাও আপনার রব জানেন। আপনার রব এটিও জানেন যে আপনি কতটা অসহায়, কতটা কষ্টে দিন পার করছেন। শুধু এই কথাটা মনে রাখুন, ইনশাআল্লাহ শীঘ্রই এই সময় ফুরিয়ে যাবে।